আসসালামু আলাইকুম, স্বাগতম আবারও Youtechbd আরও একটি brand new laptop review video থেকে। আবারও চলে আসলাম আপনাদের জন্য হিউজ laptop এর কালেকশন নিয়ে। প্রচুর laptop দেখতে পারবেন আজকের এই একটা ভিডিওতে। এইচপি, ডেল, অ্যাপেল, ম্যাকবুক অথবা মাইক্রোসফট সার্ফেসের মতো সকল ব্র্যান্ডের laptop এর কালেকশনই কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল পাবেন এবং এই ভিডিওতেও দেখতে পারবেন। অনেকেই কিন্তু রিজনেবল প্রাইসের laptop নিতে চান, ইউজ প্রোডাক্ট একদম অথেন্টিকটা নিতে চান, উইথ মাল্টিপল কোয়ান্টিটি দেখে একই ডিভাইস অনেকগুলো দেখে বাছাই করে নিতে চান বেস্ট কন্ডিশনটা। আজকে ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন প্রতিটা মডেলে আমাদের কতটা ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল থাকছে উইথ মাল্টিপল কোয়ান্টিটি। আমরা শুরু করি কিছু রিজনেবল প্রাইসের প্রোডাক্ট দিয়ে, যেহেতু অনেকেই আপনাদের মধ্যে একটু রিজনেবল প্রাইসে ভালো মানের প্রোডাক্ট নিতে চায়। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় Youtechbd নামে। এখানে আসলে সপ্তাহে সাত দিনই সকাল সাড়ে দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদেরকে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এই মুহূর্তে আমাদের শপের সবচেয়ে লোয়েস্ট প্রাইসের প্রোডাক্টটা দেখাই, মাত্র চোদ্দ হাজার নশো টাকায়। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের three one eight zero model. যারা একদমই কম প্রাইসে একটা ডিভাইস নিতে যাচ্ছেন, যেটাতে মোটামুটি সকল টাইপের কাজই করা যায়, অফিস ওয়ার্কের জন্য ভালো একটা ডিভাইস। আপনি মাইক্রো ওয়ার্ড এক্সেল কাজ, পাশাপাশি প্রসেসর পাচ্ছেন কোয়াড কোর, চারটা কোর থাকে, মাল্টিটাস্ক থাকে। অনেকে কিন্তু এটাতে ফ্রিল্যান্সিংও করতে পারে, খুবই স্মুথলি কাজ করা যাবে। যেহেতু আমেরিকান সিরিজের প্রোডাক্ট, এগুলোর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়। ডিসপ্লেটা পাচ্ছেন এইচডি রেজলিউশনের, আর এই laptop এর কিন্তু ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস অ্যাভারেজ পাবেন। দেখেন কতটা পাতলা device, school, college, university, office, যে কোনো জায়গায় এই টাইপের ডিভাইসগুলো আপনি মুভ করতে পারবেন। প্রাইস থাকবে শুধুমাত্র চোদ্দ হাজার নয়শো টাকায়। আরও দেখবো আমাদের প্রচুর পরিমাণ কম দামে laptop এর কালেকশন আছে আমাদের শপে। পাচ্ছেন আরো ডেল ল্যাটিটিউড সিরিজের ডাবল থ্রি ওয়ান জিরো মডেলটা, স্ক্রিন ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন, ফুল এইচডি রেজলিউশনের এইট জেনারেশনের প্রসেসর। এটাতে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি। এই ডিভাইসটা তো আপনি ভালো পেয়ে যাবেন। আর রাফ অ্যান্ড টাফলি কিন্তু এই ডিভাইসগুলো ইউজ করা যায়, আপনি ভালো মানে কাজ করতে পারবেন। যেহেতু টাচ স্ক্রিন ডিসপ্লে, তাও আবার খুবই সুন্দর একটা ডিসপ্লে, আপনি ইজিলি ভিডিও এডিটিং, ফটোশপের কাজ করতে পারবেন, অথবা আপনি চাইলে ওয়েব ডেভেলপমেন্ট, সিপিএ মার্কেটিং এর মতো কাজগুলো ইজিলি এই ডিভাইসগুলোতে করতে পারছেন। ডেলের এই মডেলটা এখন নিতে পারবেন শুধুমাত্র বিশ হাজার নয়শো টাকায়। আজকে ভিডিওতে যেই মডেলগুলো দেখবেন প্রতিটা মডেলে কিন্তু একদমই রিজনেবল অফার প্রাইসে দেওয়া হচ্ছে। তো আপনি যদি এই ভিডিও দেখে থাকেন এই অফারটা অবশ্যই মিস করবেন না। একটা টু ইন ওয়ান ডিভাইসও দেখা যায়, অনেকেই তো ডেল, লেনোভো দেখায়, আমি একটা এইচপি ব্র্যান্ডের টু ইন ওয়ান ডিভাইস দেখাই দিই, যেটা থ্রি সিক্সটি ফোল্ড করতে পারবেন, এইচডি রেজলিউশন ডিসপ্লে থাকবে, টাচ স্ক্রিন অনেক সুন্দর একটা ডিসপ্লের সাথে একদমই স্লিম বডির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। laptop টিতে আপনি এসব পাচ্ছেন কোয়াড কোর প্রসেসর, ইন্টেল পেন্টিয়ামের কোয়াড কোর প্রসেসর, যেটাতে ভালো মানে বেসিক ওয়ার্কের জন্য বলতে পারেন, যেগুলো আবার টু ইন ওয়ান ফ্যাসিলিটিসও আছে। ট্যাব laptop দুইভাবে ইউজ করা যায়। এটাতে পাচ্ছেন আপনি ডিডিআর ফোর এর আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, আর laptop এর প্রাইস থাকবে শুধুমাত্র বিশ হাজার নশো টাকা। যারা টু ইন ওয়ান ডিভাইস নিতে যাচ্ছিলেন কিন্তু ব্র্যান্ডটা যাচ্ছে এইচপি নিতে, আপনারা এই মডেলটা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন। দেখতে পারতেছেন এই প্রতিটা laptop এরই কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে। আপনি একই laptop অনেকগুলো দেখে বাছাই করে নিতে পারবেন। আর আমরা ভিডিওর শুরুতেই কম দামে প্রোডাক্টগুলো দেখাইতেছি, কারণ আমাদের কাছে কম দামে মানে একটু রিজনেবল প্রাইসে খুবই প্রচুর পরিমাণ laptop এর কালেকশন আছে। এর মধ্যে একটা বিগ ডিসপ্লে laptop দেখাই দিও, মাত্র বিশ হাজার নয়শো টাকাই নিতে পারবেন এই বিগ ডিসপ্লে laptop টি। এখন অবাক করা বিষয়, কারণ ডিসপ্লে laptop এত কম প্রাইসে সচরাচর কোথাও পাওয়া যায় না। যে আমাদের সবাই পাচ্ছেন fifteen point six inch display দিয়ে Lenovo ThinkPad V one one zero মডেলটা, যেটা core i three six generation. এটাতে আপনি পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। জাস্ট দেখেন কতটা বড় আর কতটা ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসটা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। উইথ আলাদা এটাতে কিন্তু একটা ডিভিডি রাইটারও পাচ্ছেন। আর laptop টিতে এছাড়াও সকল পোর্ট ফ্যাসিলিটি, সম্পূর্ণ কিবোর্ডটা নাম নিউমেরিক কি সহ, আর ভালো মানে কাজ করতে পারবেন। ভিডিও এডিটিং, ফটোশপ অথবা আপনি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এর কাজ স্মুথলি করতে পারবেন শুধুমাত্র বিশ হাজার নশো টাকা বিগ ডিসপ্লে laptop লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে। এরপর আমরা দেখি লেনোভোর একটা বেশ জনপ্রিয় মডেলই বলা চলে টি ফোর সেভেন জিরো, কারণ বিভিন্ন ধরনের কর্পোরেট অফিস অথবা কল সেন্টারে এই টাইপের ডিভাইসগুলো কিন্তু একটানা ইউজ করা হয় রাফ অ্যান্ড টাফ ওয়ার্কের ক্ষেত্রে। সকাল থেকে রাত পর্যন্ত খালি চল পর্যন্ত এরকম টাইপের একটা ডিভাইস লাগবে। টাইপিং এর স্কিল ডেভেলপ করতে চান, টাইপিং এর কাজ আছে আপনার, কাজগুলো করতে চান, এই টাইপের ডিভাইসগুলো একদমই মাত্র একুশ হাজার নশো টাকায় fourteen point one inch display দিয়ে রেজলিউশন থাকবে ফুল এইচডি, কিবোর্ডটা পেয়ে যাবেন একদমই কমফোর্টেবল। আর এটাতে দুইটা ব্যাটারি পাচ্ছেন, তো ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে। আর laptop গুলো কিন্তু একটানা ইউজের ক্ষেত্রে one of the best product এই কম প্রাইসের মধ্যে Lenovo ThinkPad T four seven zero core i ফাইভের সিক্স জেনারেশন দিয়ে উইথ আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যেটা আবার কাস্টমাইজ করে বাড়াতেও পারবেন শুধুমাত্র একুশ হাজার নয়শো টাকায়। এরপর আমরা আরো দেখি, তার আগে বলে নেই আমাদের প্রতিটা laptop এর সাথে আপনি একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty পেয়ে যাবেন। তো নিশ্চিন্তে চোখ বন্ধ করে আপনি যে কোনো প্রোডাক্ট আমাদের শপ থেকে নিতে পারেন উইথ বেস্ট সার্ভিস। এবার দেখে T four eight zero, T four seven জিরোর পরের ভার্সনটাও অ্যাভেলেবেল পাচ্ছেন কোর I five eight জেনারেশনের প্রসেসর দিয়ে, যেটাতে আপনি পেয়ে যাবেন দুইটা ব্যাটারি, এটা তো ডুয়েল ব্যাটারি পাচ্ছেন, আর কোয়াড কোর প্রসেসর থাকবে কোর I ফাইভের এইট জেন হয়, ভালো মানের একটা প্রসেসর পাচ্ছেন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন এসএসডি, যেটা কাস্টমাইজেবল বাড়াতে পারবেন। টি ফোর এইট জিরো এই মডেলগুলো কিন্তু অন্যান্য জায়গায় অনেক হাই প্রাইসে পাবেন, কিন্তু আমাদের শপে পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার নয়শো টাকায়, একদমই রিজনেবল প্রাইসে। প্রচুর পরিমাণ লট আছে বলে এত কম প্রাইসে দেওয়া পসিবল হচ্ছে। চাইলে আমাদের থেকে কালেক্ট করতে পারেন ফুল কার্বন ফাইবার বডির এই laptop টি, যেটা চার্জিং সিস্টেমও type C, fast charger, charging backup ভালো, শুধুমাত্র চব্বিশ হাজার নয়শো টাকা। আমাদের কাছে এক্স টু এইট জিরো পেয়ে যাবেন যদি কম বাজেটের মধ্যে। এটা আমি বলবো স্টুডেন্ট অফার, মানে স্টুডেন্ট ভাইদের জন্য একটা ভালো প্রোডাক্ট, যেটাতে পাচ্ছেন কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর উইথ আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
খুবই পাতলা, আলট্রা স্লিম, আর ডিসপ্লে সাইজটা একদমই compact, twelve point five inch, resolution full H D, Core i five eight জেনারেশনের প্রসেসর, কোয়াড কোর প্রসেসর থাকবে, মাল্টিটাস্কিং করতে পারবেন, আট জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর laptop টির চার্জিং সিস্টেমও টাইপ সি। আর এই মুহূর্তে আমাদের শপ থেকে এই প্রোডাক্টটি চাইলেই নিতে পারবেন শুধুমাত্র তেইশ হাজার নশো টাকায়। আর এই দেখালাম আমাদের কম প্রাইসের প্রোডাক্টগুলো। ও আরেক আরো মনে হয় দেওয়া দেখানো বাকি আছে একটা, আরেকটা প্রিমিয়াম মডেল দেখা যায় শুধুমাত্র তেইশ হাজার নশো টাকায়। এই টু আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন with metal I P S panel, touch screen display, খুবই হেভি মেটালের একটা ডিভাইস থাকবে, keyboard backlight, Core i three six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ডেলের এই টু ইন ওয়ান মডেলটি আমাদের শপে পাচ্ছেন শুধুমাত্র তেইশ হাজার নয়শো টাকা। ভালো মানে কাজগুলো কিন্তু এই ডিভাইসে করা যায়। তাছাড়াও আমাদের শপে অ্যাপেলের ম্যাকবুক পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার নশো টাকা। অ্যাপেল ম্যাকবুক এয়ার দু হাজার পনেরো model, Core i five processor দিয়ে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে একদমই ফ্রেশ কন্ডিশনে, একদমই পাতলা লাইট ওয়েট এই ডিভাইসটি উইথ অরিজিনাল চার্জার এবং সবকিছু আনলক করা, নিজের মতো ইউজ করতে পারবেন শুধুমাত্র তিরিশ হাজার নয়শো টাকায়। এরপর আমরা দেখি প্রিমিয়াম laptop এর কালেকশনগুলো। আমাদের শপে প্রচুর laptop এর কালেকশন দেখতে পাচ্ছেন, যার মধ্যে জি সিক্স দিয়ে দিব এখন শুধুমাত্র আঠাইশ হাজার নশো টাকা। এইচপি এলিট বুকের eight four zero G six, Core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একদমই ফুল ফ্রেশ কন্ডিশনটা, ব্র্যান্ড নিউ এ গ্রেডের প্রোডাক্টটি শুধুমাত্র আঠাইশ হাজার নশো টাকা হলেই এইট ফোর জিরো জি সিক্সটা এখন আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। তারপর দেখা জি সেভেন, যদি কেউ জি সেভেন নিতে চান eight four zero G seven মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এখন শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকায়। Core i five eight Core i ফাইভের এটা টেন জেনারেশনের প্রসেসর, জিবি র্যাম, পাঁচশো হায়ার কনফিগারেশনের প্রিমিয়াম একটা এডিশনের ডিভাইস শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নশো টাকা এখন Youtechbd থেকে কালেক্ট করতে পারবেন। Ultra slim device, borderless display থাকবে, কিবোর্ড ব্যাকলাইট এবং ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম সাউন্ড সিস্টেমটা। এইরকম প্রিমিয়াম ডিভাইস নিতে চাইলে প্রাইস পড়বে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায়। তারপর জি এইট, আমরা সিরিয়াল বাই সিরিয়াল সব মডেল দেখবো আজকে। জি এইটটাও পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে, এইচপি এলিট বুকের eight four zero G eight, G eight, G seven এই মডেলগুলো কিন্তু দেখতে অলমোস্ট সিমিলার, তবে এটার কনফিগারেশন আরো ভালো পাচ্ছেন। এটা ইলেভেন জেনারেশনের প্রসেসর দিয়ে পাচ্ছেন উইথ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদমই premium built in system with Bang and ওলুফসেনের premium sound system থাকবে, keyboard backlight, latest fingerprint sensor পাচ্ছেন laptop টিতে, ফেস লক সেন্সরও অ্যাভেলেবেল থাকবে, বেজেললেস একটা ডিসপ্লে। আর পেয়ে যাচ্ছেন জি এইট ইলেভেন জেনারেশনের প্রোডাক্টটি আমাদের শপ থেকে এই মুহূর্তে শুধুমাত্র আটত্রিশ হাজার নশো টাকায়। আর এরপর আমি আরো দেখাই, আমাদের শপে পেয়ে যাচ্ছেন এলিট বুকের, এটা হচ্ছে রাইজেন প্রসেসর। যারা রাইজেন নিতে যাচ্ছেন এইট ফাইভ জিরো জি আমাদের শপে অ্যাভেলেবেল, র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র তেত্রিশ হাজার নশো টাকায় হেক্সা কোরের প্রসেসর দিয়ে রাইজেনের এই মডেলটা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। যারা হায়ার কনফিগারেশন ডিভাইস চাচ্ছেন, গ্রাফিক্সে কাজ করতে যাচ্ছেন আর এইচপির রাইজেন প্রসেসর দিয়ে laptop নিতে যাচ্ছেন, রাইজেন ফাইভ প্রো ফোর থাউজেন্ড সিরিজ দিয়ে এই মডেলটি ষোলো পাঁচশো বারো, ষোলো দুইশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে শুধুমাত্র তেত্রিশ হাজার নশো টাকা Youtechbd থেকে কালেক্ট করতে পারবেন এই মুহূর্তে। তারপর দেখাই রাইজেনের মধ্যে বেশ জনপ্রিয় মডেল, যেটা রাইজেনের এইচপি এলিট বুকের eight four five G eight মডেলটা, যেটা Ryzen five pro five thousand সিরিজের প্রসেসর দিয়ে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে শুধুমাত্র আটত্রিশ হাজার নশো টাকায় আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। জাস্ট এটা কন্ডিশনটা দেখেন, একদমই brand new, looking like wow device, যেটা থাকবে একদম ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে থাকবে। আর laptop টার সকল ফিচার ফ্যাসিলিটিস কিন্তু একদমই premium, built in system, sound quality, keyboard backlight, face lock sensor, fingerprint sensor, সকল কিছুই কিন্তু এই ডিভাইসটি আপনি যে কোনো ধরনের গ্রাফিক কাজ রাফ অ্যান্ড টাফলি অনায়াসে এই ডিভাইসগুলোতে করতে পারবেন। এই মুহূর্তে এটা তো কিন্তু হেক্সাকোরের প্রসেসর পেয়ে যাচ্ছেন। রাইজেনের জি এইট মডেলটা নিতে পারবেন শুধুমাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা। জি নাইনও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, রাইজেনের G nine premium security system এবং প্লেন প্যাড দিয়ে। এটার ডিজাইনটা অন্যান্য এলিট বুকের থেকে একটু ভিন্ন করার চেষ্টা করছে, যেটা দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় লাগে। এটাও ফুল ফ্ল্যাট রোটেট করা যায় ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত, একদম স্লিম বডির একটা ডিভাইস, ন্যারো বেজেলের ডিসপ্লে এবং থাকবে সুন্দর premium sound system, keyboard backlight সহ। আর এটা তো Ryzen five pro five thousand সিরিজের প্রসেসর পাচ্ছেন, তবে জি এইটের থেকে এর প্রসেসরটা আরও আপডেট থাকবে উইথ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, হেক্সা কোরের প্রসেসর দিয়ে শুধুমাত্র প্রাইস পড়ছে আমাদের শপে বিয়াল্লিশ হাজার নশো টাকা। এই ডিভাইসে কিন্তু চার্জিং ব্যাকআপ খুবই ভালো, যে কোনো ধরনের গ্রাফিক্যালি কাজ, অ্যানিমেশন, থ্রি ডি ম্যাক্সের কাজ অনায়াসে করতে পারবেন। আমাদের কাছে সারফেসের দুইটা কালেকশনই অ্যাভেলেবেল আছে। যদি কেউ সারফেস laptop টু নিতে চান, laptop থ্রি নিতে চান, laptop ফোর নিতে চান, তিনোটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন, তাও আবার দুইটা ভিন্ন ভিন্ন কালারে। সবচেয়ে প্রিমিয়াম আর পছন্দের দুইটা কালার ব্ল্যাক এবং হোয়াইট, দুইটাই আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন। যেমন আমাদের কাছে সারফেস laptop টু এবং laptop থ্রি দুই laptop টা অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদমই ফ্রেশ কন্ডিশনে। laptop টুটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন র্যাম, একদমই লেদার কোটেড বডি দিয়ে প্রাইস পড়ছে আমাদের শপে শুধুমাত্র সাঁত্রিশ হাজার নশো টাকা। Two K resolution touch screen display থাকবে। এটা ডিসপ্লেটা দেখলে আপনি বুঝতে পারবেন কত ডিসপ্লে কোয়ালিটি আর লুকসে। আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন সারফেস laptop টুটা শুধুমাত্র সাঁত্রিশ হাজার নশো টাকা। আর আমাদের শপে সারফেস laptop ফোরটাও অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এডিশনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। টু কে রেজলিউশন টাচ ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আলট্রা স্লিম আর সবচেয়ে প্রিমিয়াম ব্ল্যাক এডিশনটা আমাদের শপ থেকে নিতে পারবেন, যেগুলো কিন্তু চার্জিং ব্যাকআপ পাঁচ ঘন্টার মতো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সারফেসের চার্জিং ব্যাকআপ কিন্তু খুবই ভালো। আর প্রিমিয়াম এডিশন অবভিয়াসলি যে কোনো ধরনের কাজ করে খুবই স্মুথ একটা পারফরমেন্স পেয়ে যাবেন। প্রাইস থাকবে শুধুমাত্র একান্ন হাজার নয়শো টাকা সারফেস laptop ফোরটা। আমরা আরো দেখবো two in one device H P elite book সিরিজের। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight X three sixty eight model, যেটা তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায়। যদি কেউ এইচপির মধ্যে টু ইন ওয়ান একটা ডিভাইস নিতে চান, এই মডেলটা নিতে পারেন, নিতে পারেন, নিতে পারেন, নিতে পারেন। র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। প্রিমিয়াম আলট্রা স্লিম, এইচপির মোস্ট স্লিমেস্ট laptop গুলোর মধ্যে একটা প্রিমিয়াম মধ্যে অপশনের সাউন্ড সিস্টেম পড়ছে আমাদের শপে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকা। আরও একটা টু ইন ওয়ান ডিভাইস দেখাই দিব, তবে টেন জেনারেশনে। এইচপির মধ্যে এখন টু ইন ওয়ান টেন জেনারেশনের ডিভাইসটা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে, আর laptop টি কিন্তু খুবই প্রিমিয়াম বিল্ট ইন কোয়ালিটির সাথে। দেখেন কতটা স্লিম, আর এটা চার্জিং সিস্টেম ও টাইপ সি। এটা তো আপনি প্রিমিয়াম ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন উইথ পাচ্ছেন টেন জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচ দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এইচপির এই টেন জেনারেশনের মডেলটি আমাদের শপ থেকে এখন কালেক্ট করতে পারবেন শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা, একদমই প্রিমিয়াম বিল্ট ইন কোয়ালিটি। আমাদের কাছে জেড বুক পেয়ে যাবেন। জেড বুকের ওয়ার্কস্টেশন ফোরটিন you G six মডেলটা, যেটাতে থাকবে কোর I five eight জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং থাকবে I P S panel, touch screen display. আর এমনি কিন্তু ওয়ার্কস্টেশন ডিভাইস একটানা চব্বিশ, আটচল্লিশ, বিয়াল্লিশ যত ঘন্টা মন চায় ইউজ করার জন্য best device, rough and toughly use করতে পারবেন। যদি জেডবুকের জি সিক্স মডেলটা আমাদের শপে নিতে চান, এই ভেরিয়েন্টে প্রাইস থাকবে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। আমাদের কাছে জেডবুকের ফায়ারফ্লাই এডিশনের মডেলটা অ্যাভেলেবেল পাচ্ছে। ফায়ারফ্লাই একদম ভার্সনটা জেডবুক সিরিজের মধ্যে সুন্দর একটা জেড এর লোগো দেওয়া আছে লেটেস্ট, আর থাকবে একদমই প্রিমিয়াম বিল্ট ইন সিস্টেম পাচ্ছেন Bang Olufsen borderless display, full H D resolution, core I five এর ইলেভেন জেনারেশন দিয়ে এখন নিতে পারবেন ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে। এই প্রোডাক্টটি শুধুমাত্র চৌচল্লিশ হাজার নশো টাকা, ফায়ারফ্লাই প্রিমিয়াম এডিশন। আমাদের কাছে আরো পাবেন লেনোভোর কিন্তু প্রচুর কালেকশন আছে। এক্স থ্রি নাইন জিরো মডেলটা এই মুহূর্তে একটা প্রাইসে পাচ্ছেন শুধুমাত্র সাতাশ হাজার নশো টাকায়, একদমই আলট্রা স্লিম পাতলা চার্জিং সিস্টেম টাইপ সি দিয়ে এক্স থ্রি নাইন জিরো মডেলটা নিতে পারবেন উইথ ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের এইট জেনারেশন। laptop টি কিন্তু খুবই premium built in quality, rough and toughly ভালো মানে কাজ করা যায়, শুধুমাত্র সাতাশ হাজার নয়শো টাকা। আমাদের কাছে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট laptop কার্বন সিরিজের মধ্যে এক্স ওয়ান কার্বন, যেটা পেয়ে যাবেন available core i five eight generation, ষোলো জিবি র্যাম, দুশো পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে একদমই ন্যানো বেজেলের display, full H D resolution, premium Bang Dolby অ্যাটমসের sound system দিয়ে শুধুমাত্র প্রাইস পড়বে উনচল্লিশ হাজার টাকা। যদি কেউ নিতে চায় সব ইউটেক বিডিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন with two in one touch screen display রাজা। এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগা, যেটা সু খুবই সুন্দর আকর্ষণীয় টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। laptop টির সাথে একটা বিল্ট স্টাইলাস পেনও থাকে, আর laptop টি কিন্তু ফোল্ড করা যায় তিনশো ষাট ডিগ্রি। এটা কার্বনের মতো পাতলা আর ইয়োগার মতো তিনশো ষাট ডিগ্রি ফ্লিপ করা যায় এমন একটা ডিভাইস উইথ কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি। যেই কোনো ধরনের কাজের জন্য একটা ভালো প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে শুধুমাত্র চল্লিশ হাজার নয়শো টাকা। আর আমাদের শপে কিন্তু এই laptop গুলো বাহিরেও ভিন্ন ভিন্ন সকল ব্র্যান্ডের laptop এর কালেকশন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যদি ভিন্ন কোনো মডেল নিতে চান অথবা ভিন্ন কোনো মডেল দেখতে চান, আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করবেন। You Tech BD লিখে সার্চ করলে যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদেরকে।
আর আমাদের শপ লোকেশনটা আরো একবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড তিরানব্বই নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় Youtechbd নামে, যেখানে আসলেই প্রিমিয়াম সকল laptop এর কালেকশন পেয়ে যাবেন। চাইলে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই কুরিয়ারের মাধ্যমে laptop পাঠাতে পারি, তো নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের থেকে অর্ডার করে laptop নিতে পারবেন। আর আজকের জন্য এখানে বিদায় জানাই, দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটা laptop রিভিউর ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন। যারা এইরকম laptop এর ভিডিও আরও দেখতে চান তারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।